আজকে আপনার জন্য দুইটা প্যাকেজ রাখছি স্পেশালি, দুটোটা প্যাকেজে একবারে খুব হাই ভোল্টেজের প্রত্যেকটা প্রোডাক্ট আমার বিশ্বাস আপনার ভিউয়ার্সদের খুবই পছন্দ হবে। এখানে আজকে দুইটা প্যাকেজ রাখা হয়েছে, একটা হলো Core i five fourteen generation সর্বোচ্চ আপডেট, আরেকটা হলো আপনার Ryzen seven সাতান্নশো জি দিয়ে একটা প্যাকেজ
সর্বোচ্চ আপডেট, যেটা দিয়ে ভালো কাজ করা যাবে, গেমিং করা যাবে, প্রোডাক্টিভিটি কাজও করা যাবে।
হান্ড্রেড পার্সেন্ট। জি,
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি Expert World, আর আমাদের সাথে আছেন আসিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমার জন্য কি কি প্যাকেজ রেখেছেন আপনি?
আজকে আপনার জন্য দুইটা প্যাকেজ রাখছি স্পেশালি, দুটোটা প্যাকেজে একবারে খুব হাই ভোল্টেজের প্রফেশন বিল্ডের, এবং দেখা যায় যে প্রত্যেকটা প্রোডাক্ট আমার বিশ্বাস আপনার ভিউয়ার্সদের খুবই পছন্দ হবে।
প্রফেশনাল বিল্ড বলা যায় ইনশাল্লাহ। একটু বলে দিবেন কি কি রেখেছেন।
কারণ এখানে হ্যাঁ এখানে আজকে দুইটা প্যাকেজ রাখা হয়েছে, একটা হলো Core i five fourteen generation সর্বোচ্চ আপডেট, আরেকটা হলো আপনার Ryzen seven সাতান্নশো জি দিয়ে একটা প্যাকেজ
সর্বোচ্চ আপডেট, যেটা দিয়ে ভালো কাজ করা যাবে, গেমিং করা যাবে, প্রোডাক্টিভিটি কাজও করা যাবে।
হান্ড্রেড পার্সেন্ট। জি, বিশেষ করে যারা প্রফেশনালি কাজ করেন, ভার্সিটি লেভেলে খুব মানে ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন, তাদের দেখা যায় যে অটোক্যাড থেকে শুরু করে হাই লেভেলের গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে হয়, তাদের জন্য আপনার একটা প্যাকেজ হলো আপনার Core i five fourteen generation, মাত্র প্যাকেজটা হলো তিয়াত্তর হাজার টাকা।
ওকে, হুম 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 রাইট, কমপ্লিট সেটআপ।
কম কমপ্লিট সেট আপ, একবার এ টু জেড, আর অন্য কোনো প্রোডাক্টে ওনার প্রয়োজন নাই, জাস্ট উনি প্লাগ এন্ড প্লে করবে বাসায় গিয়ে, এটাই ওনার কাজ।
জি, মাউস কিবোর্ড থেকে শুরু করে monitor সবকিছু।
Mouse, keyboard, headphone, speaker, wifi receiver সব কিছুই থাকবে এবং খুব ভালো মানের একটা মনিটর দিয়ে ক্যাসিং দিয়ে পিসিটা বিল্ড করা হয়েছে। আমি বিস্তারিতভাবেই বলতেছি।
জি,
এখানে থাকবে Core i five fourteen generation, একবার ইনটেক অরিজিনাল একটা processor, হ্যাঁ ফোর ফোর হান্ড্রেড, এবং এটা তিন বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
fourteen four hundred processor,
এবং এগুলা কোনো এগুলা মার্কেটে দেখা যায় যে আপনার চাইনিজ প্যাকেট পাওয়া যায়, যেটা বাংলা প্যাকেট বলা হয় আমাদের আমাদের এবং এটাতে কুলিং ফ্যানটা খুবই সিম্পল থাকে, কিন্তু এখানে হলো একবার অরিজিনাল কারখানা থেকে, হ্যাঁ চায়না থেকে অরিজিনাল কারখানা থেকে প্যাকিং করেই বাংলাদেশে আসা হান্ড্রেড পার্সেন্ট।
হুম রাইট, অরিজিনাল চায়না থেকে আসছে, প্লাস কুলিং ফ্যানটা অরিজিনাল থাকবে।
এবং এটার সাথে মোটামুটি অ্যাডজাস্টেবল একটা মিডিয়াম রেঞ্জের মাদারবোর্ড হলো এমএসআই বি সাতশো ষাট সিরিজের এই মাদারবোর্ডটা, এটা ডিডিআর ফাইভ র্যাম সাপোর্টেড।
হুম হুম
এটাতে আপনি ইচ্ছা করলে ডিডিআর ফাইভের বত্রিশ ষোলো দুগুণা বত্রিশ অথবা বত্রিশ দুগুণা চৌষট্টি জিবি র্যাম ইউজ করার ক্যাপাসিটি এটাতে আছে।
ওকে, প্লাস অফিসিয়াল প্রোডাক্ট তো।
এবং হ্যাঁ অফিসিয়াল প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট। আমাদের মোটামুটি একটা প্রোডাক্টের ব্যাপারে আমি একটা নিশ্চয়তা দিই, সেটা হলো আমি কোনো নন চ্যানেল প্রোডাক্ট সেল করি না, এবং চাইনিজ ব্র্যান্ড হলেও সেটা চাইনিজ ব্র্যান্ডটাও ইনটেক থাকবে এবং অরিজিনাল থাকবে।
Okay
আর প্রফেশনালি যে সমস্ত প্রোডাক্টগুলো আসে সেটা অবশ্যই চ্যানেল প্রোডাক্ট থাকবে এবং অরিজিনাল থাকবে, ইনটেক থাকবে।
ওকে,
তারপরে এই মাদারবোর্ডটা এই প্যাকেজটাতে থাকতেছে র্যাম হিসাবে টু ইনমসের ডিডিআর ফাইভের সিক্সটিন জিবি র্যাম থাকবে, একবার intact.
single stick,
এই র্যামটাও দেখেন একবার স্মার্টের লোগো সম্বলিত স্টিকার দেওয়া আছে, ষোলো জিবি ছয় হাজার মেগাহার্টজের র্যাম।
D D R five ষোলো জিবি ছয় হাজার মেগাহার্টজ,
তারপর এটাতে এসএসডি হিসেবে থাকবে পাঁচশো বারো G B NVMe X nine, হ্যাঁ প্লাস তো থাকতেছে, এবং এইচপির অরিজিনাল প্রোডাক্টের লোগো সম্মিলিত থাকবে প্রোডাক্টগুলো।
X nine hundred plus,
এটার সাথে আপনার একটা ক্যাসিং দেওয়া হয়েছে আপনার পিসি পাওয়ারের আপনার থার্টি ফাইভ মডেলের একবার সুন্দর চমৎকার, দুইটাই সেম তারা।
পাশাপাশি দুটো রয়েছে, দুইটা কিন্তু সেম মডেল, একটাতে পাওয়ার দেয়া।
হ্যাঁ, আমি এখানে হোয়াইট দিয়ে সাজাইছি, আপনারা যদি চান এটার ব্ল্যাক এডিশনও নিতে পারবেন, ক্যাশ সেম প্রাইসে থাকতেছে ব্ল্যাক, হ্যাঁ সেম।
আচ্ছা, দুইটা তো সেম প্রাইসে থাকবে, যে ব্ল্যাক নিবে ব্ল্যাকটা নিতে পারবে, হোয়াইটটাও নিতে পারবে।
হ্যাঁ, এটাতে দেখা যাচ্ছে আপনার এই ক্যাসিংটাতে সিক্স আর জিবি ফ্যান থাকতেছে, হ্যাঁ এআর জিবি ফ্যান থাকতেছে কন্ট্রোল করার জন্য, এবং এটার পাওয়ার কনজাম্পশনটাকে হান্ড্রেড পার্সেন্ট ওকে রাখার জন্য।
ওকে, ছয়টা এআরজিবি ফ্যান কন্ট্রোল করা যাবে,
কেউ যদি চায় যে eight G B twelve G B graphics card add করবে, হ্যাঁ এই সমস্ত গ্রাফিক্স কার্ড ইউজ করলে আপনার পাওয়ার সাপ্লাই চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই।
থার্টি সিক্সটি থার্টি ফিফটি এই ধরনের কার্ড ইউজ করতে পারবে।
হ্যাঁ, কেউ যদি মনে করে যে আমি এই মুহূর্তে গ্রাফিক্স কার্ড ইউজ করবো না, পাওয়ার সাপ্লাই আমি চেঞ্জ করে কম ওয়াটের নিব, নিতে পারবো।
কমিয়ে নিব।
অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমাইজ করার অপশন।
ভ্যালুটপের সাতশো ওয়াট পাওয়ার সাপ্লাই রেখেছেন, প্লাস ওয়ারেন্টি তিন বছর,
হ্যাঁ, এবং এটার সাথে ওয়ারেন্টি তিন বছর থাকতেছে, এবং এটার সাথে যে মনিটরটা দেওয়া হয়েছে ভ্যালুটপের হোয়াইট কালারের চব্বিশ ইঞ্চি উইথ স্পিকার একটা মনিটর দেওয়া আছে, I P S hundred hertz building speaker থাকবে।
আইপিএস monitor, built in speaker থাকবে।
কিন্তু কেউ যদি এই টোটাল ব্ল্যাক হোয়াইট এডিশনটা বাদ দিয়ে যদি ব্ল্যাক এডিশন নিতে চায়, হ্যাঁ জাস্ট ক্যাসিং এবং মনিটরের ব্যাপারগুলো হলে জাস্ট সাদা না নিয়ে ব্ল্যাক নিবে, নিতে পারবে।
পছন্দটা যদি আর কি ব্ল্যাক থাকে, হুম হুম ঠিক আছে,
আর এটার সাথে মাউস, কিবোর্ড, হেডফোন হিসেবে থাকবে টিউলফের একবারে ফোর ইন ওয়ান কম্বো সিরিজের একটা মাউস কিবোর্ড।
যেটার সাথে ওয়ারেন্টি পাবে
হ্যাঁ, ও হান্ড্রেড পার্সেন্ট এক বছর ওয়ারেন্টি। এখানে শুধুমাত্র এক বছর ওয়ারেন্টি একটা প্রোডাক্ট, সেটা হলো মাউস, কিবোর্ড, হেডফোন, আর বাকি প্রত্যেকটা আইটেম হলো মিনিমাম তিন বছরের, আর র্যাম তো লাইফ টাইমই আছে।
তিন বছর লাইফ টাইমও আছে।
আর এই টোটাল প্যাকেজটার সাথে এক্সট্রা হিসেবে এই প্যাকেজটাতে জাস্ট রবিন ব্লগের কথা বললেই প্রত্যেকের জন্য একটা দুইটা গিফট থাকবে। একটা হলো ছোট একটা মিনি স্পিকার হ্যাবিটের, এটারও এক বছর ওয়ারেন্টি থাকবে, আর একটা ওয়াইফাই রিসিভার থাকবে। টোটাল এই প্যাকেজটা রবিন ব্লগসের সৌজন্যে আমরা গিফট করবো ইনশাল্লাহ।
এসে বলতে হবে গিফট আইটেম নিয়ে যাবেন,
যে যে আমরা রবিন ব্লগের ভিডিও দেখে আসছি, অবশ্যই ওনাদেরকে এই গিফটটা আমরা সাদরে দিব। এবং সরাসরি কমপ্লিট সেট আপ, এবং যারা সরাসরি হাউসে আসবেন তাদের জন্য স্পেশালি কফির অফার তো থাকলোই।
কমপ্লিট সেটআপ।
আর যারা অনলাইনে নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে সরাসরি আপনার ইনফরমেশন, যে সমস্ত ইনফরমেশন যাচাই করা দরকার, যদি প্রয়োজন মনে করেন আপনি লাইভ কলে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক যাচাই করে সিরিয়ালগুলো দেখে বিলের সাথে সিরিয়াল অ্যাডজাস্ট করে লাইভ কলে দেখে নিয়েই আপনি পিসের অর্ডার কনফার্ম করতে পারবেন।
ঠিক আছে,
এবং জাস্ট আমাদের অর্ডার কনফার্ম করার আগে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, কারণ হলো আমার প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক থাকে। এই ইনটেক প্রোডাক্টগুলোকে আমি ওপেন করে পিসিটা বিল্ড করার জন্য জাস্ট আপনার কনফার্মেশনের জন্যই আমি সামান্য কিছু অ্যাডভান্স চাই, অন্য কোনো কিছু না।
এটার প্রাইসটা হয়েছে তিয়াত্তর হাজার টাকা,
তিয়াত্তর হাজার টাকা টোটাল প্যাকেজটার দাম তিয়াত্তর হাজার টাকা। আমার বিশ্বাস যে সমস্ত ভাইয়েরা ভার্সিটি লেভেলে পড়াশোনা করেন, প্রফেশনাল লেভেলের কাজ করে থাকেন, একবার হাই লেভেলের কাজ করে থাকেন, তাদের জন্য এই প্যাকেজটা একবারে খুবই সুন্দর একটা প্যাকেজ।
প্লাস কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে।
কাস্টমাইজের ব্যাপারে আমার প্রত্যেকটা কাস্টমারের প্রতি অনুরোধ থাকে যে আপনার যদি মনে হয় যে আমি প্রত্যেকটা প্রোডাক্টের মডেল ব্র্যান্ড চেঞ্জ করব বা আমার ওনার পছন্দটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি।
হুম হুম
সবচেয়ে বড় কথা হলো এটা।
প্রাধান্য থাকবে। ঠিক আছে, সেকেন্ড প্যাকেজটা দেখি।
এরপরে যাদের বাজেটটা আরেকটু কম কিন্তু তারা ইন্টেল লাভার না, তারা হলো এএমডি লাভার, কিন্তু তারাও প্রফেশনাল লেভেলের কাজ করতে চাচ্ছেন, ভার্সিটি লেভেলে পড়াশোনা করতেছেন, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে পড়াশোনা করেন, অটোক্যাড থেকে শুরু করে হাই লেভেলের গ্রাফিক্স ডিজাইনের কাজ করে থাকেন, হ্যাঁ তাদের জন্য আজকের প্যাকেজটা হলো সাতান্নশো জি দিয়ে প্যাকেজটা হলো মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
হুম রাইট, প্রিমিয়ার প্রো দিয়ে যারা ভিডিও এডিট করে, কমপ্লিট সেটআপ, চব্বিশ ইঞ্চি মনিটর দিয়ে।
কমপ্লিট একবার ফুললি, হ্যাঁ ফুল পিসি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এই প্যাকেজটাতেও আপনার একটা গিফট অবশ্যই থাকবে। তারপরে আমি আগে বিস্তারিত প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই।
জি,
এই প্যাকেজটাতে থাকবে আপনার Ryzen seven সাতান্নশো জি ইনটেক অরিজিনাল, একবারে অফিসিয়াল প্যাকেট, অফিসিয়ালভাবে আসা, এটা কোনো বাংলা প্যাকেট না বা খোলা প্রসেসরও না।
বক্স প্রসেসর, ওকে,
আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হলো আমরা পিসিগুলো সবসময় কাস্টমারের সামনে ওপেন করে কাস্টমার সামনেই রেডি করি, না কখনো কপি দিয়ে সামনে বসায় পিছনে আমরা পিসি রেডি করি না, বা অন্য কোনো সার্ভিস সেন্টারে গিয়ে পিসি রেডি করি না, আমরা কাস্টমারের সামনে সরাসরি ওপেন করে পিসি রেডি করি।
বিল্ড করা হবে।
এবং আমাদের ওই পিসি বিল্ড করার সময় আমাদের সিসিটিভি রেকর্ডও থাকে, কাস্টমার চাইলে সেই রেকর্ড দেখেও তার প্রোডাক্টের ইমপ্রুভমেন্ট, হ্যাঁ সামনাসামনি আমরা বসে থাকি, কোনো কারণে উনি যদি দশ মিনিটের জন্য যায় সেটার রেকর্ড এবং নিশ্চয়তা আছে।
ঠিক আছে, অথবা সামনাসামনি বসে থেকে বিল্ড করতে পারবে। ওকে, আর motherboard
তারপর এটার সাথে মাদারবোর্ড থাকবে ইউসিসির অরিজিনাল ইনটেক বি চারশো পঞ্চাশ M pro A pro max সিরিজের এই ইয়া মাদারবোর্ডটা ইনটেক এবং অরিজিনাল অফিসিয়ালি থাকবে, এটাও তিন বছর ওয়ারেন্টি।
A Pro Max Mark two, তিন বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, আর এটাতে স্টোরেজ হিসাবে রাখা হয়েছে ওয়ারিয়রের পাঁচশো বারো জিবি এনভিএমই।
ওকে, এটা হচ্ছে এনভিএমই এসএসডি পাঁচশো বারো জিবি, তিন বছরের ওয়ারেন্টিও থাকছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা এটার একবারে তিন বছর রিপ্লেস গ্যারান্টি। অনেকে আমাদের ওয়ারিয়রের ব্যাপারে প্রশ্ন রাখতে পারেন যে আমরা ওয়ারিয়রকে একটু গুরুত্ব দিই, এই জন্য ওয়ারিয়রের ওয়ারেন্টিটা আমরা তাৎক্ষণিক দিতে পারি।
হুম, আচ্ছা,
এবং দেখা যাচ্ছে যে আপনার দুই চার দিন এক সপ্তাহের জন্য পিসিটা ফেলে থাকতে হয় না, আমরা তাৎক্ষণিকভাবে তাদের ওয়ারেন্টি সাপোর্টটা দিতে পারি এবং ওয়ারেন্টি সাপোর্টটা এদের খুবই ভালো। আর এই এখানে র্যাম হিসাবে রাখা হয়েছে আপনার অ্যাপাচারের একবার অরিজিনাল ষোলো জিবি ডিডিআর ফোরের ষোলো জিবি একটা র্যাম থাকবে এটার র্যাম হিসাবে।
অফিসিয়াল প্রোডাক্ট, বত্রিশশো মেগাহার্টজ,
এবং এই র্যামগুলো লাইফ টাইম ওয়ারেন্টি, এগুলার এই ব্যাপারগুলো, এই র্যামের ওয়ারেন্টি এবং সাপোর্টের ব্যাপারে আমি মনে করি কাস্টমারদের আমাদের বলার কিছুই থাকে না, কারণ আমাদের চেয়ে ওনারা ভালো করেই জানে। কারণ বর্তমান আধুনিক যুগে, মডার্ন যুগে কাস্টমাররা প্রত্যেকটা প্রোডাক্টের আগে ভিউ দেখে, রিভিউটা দেখে যে একটা প্রোডাক্টের গুরুত্ব কি, একটা প্রোডাক্টের মার্কেট চাহিদা কি, দেখেই কিন্তু তারপর তারা ব্র্যান্ড পছন্দ করে।
রাইট,
কিন্তু আমরা জাস্ট একটা প্যাকেজকে গুরুত্বপূর্ণ হিসাব করে জাস্ট একটা ক্রাইটেরিয়া দাঁড় করায়, দাঁড় করানোর পর একটা প্যাকেজ ঘোষণা করে, কিন্তু কাস্টমাইজ করার অপশনটা অবশ্যই কাস্টমারের হাতে থাকে।
থাকবে। ওকে,
আর এটার সাথে ক্যাসিং হিসাবে রাখা হয়েছে পিসি পাওয়ারের ফাইভ ফ্যানের ব্ল্যাক একটা ক্যাসিং, কেউ চাইলে এটাতে হোয়াইট এডিশনটা অ্যাড করতে পারবো, কোনো রকমের সমস্যা নেই।
জি, ছয়টা আরজিবি ফ্যান সহ, সামনে গ্লাস, সাইডেও গ্লাস।
ছয়টা আরজিবি ফ্যান থাকবে, হ্যাঁ টেম্পার্ড গ্লাস থাকবে এবং এই কেসিংগুলোর গুণগত মান খুব চমৎকার।
জি,
আর এটার সাথে পাওয়ার কনজাম্পশনের জন্য রাখা হয়েছে ভ্যালুটপের পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই।
এইটা এই প্যাকেজের জন্য এনাফ।
হ্যাঁ এই প্যাকেজের জন্য এনাফ। এবং কেউ যদি মোটামুটি দেখা যায় যে eight G B graphics card use করতে চায়, মিডিয়াম মানের গ্রাফিক্স কার্ডগুলো হ্যাঁ ইউজ করতে পারবেন, কোনো রকমের পাওয়ার সাপ্লাই চেঞ্জ করা লাগবে না।
এগুলো ইউজ করতে পারবে। ঠিক আছে,
আর এটাতে মনিটর হিসেবে রাখা হয়েছে ভ্যালুটপের চব্বিশ ইঞ্চি ব্ল্যাক মনিটরটা, hundred hertz এবং IPS panel এবং উইথ স্পিকার সাউন্ডও আছে, হ্যাঁ বিল্ডিং স্পিকার আছে, অফিসিয়াল প্রোডাক্ট।
যেটা hundred hertz I P S panel, built in speaker থাকবে। আর ভ্যালুটপ তো অফিসিয়াল প্রোডাক্ট,
এবং আমি মনে করি বর্তমান মোটামুটি প্রায় দুই বছর থেকে ভ্যালুটপের জনপ্রিয়তাটা এত বেশি মোটামুটি আপ হয়েছে যে আমরা দেখা যায় যে মোটামুটি ইচ্ছা করলে অনায়াসে এক মাসে পাঁচশো ছয়শো মনিটর সেল করতে পারতেছি।
জি, স্টকে তো সবসময় থাকে।
স্টকে মোটামুটি ভ্যালুটপ, পিসি পাওয়ার, তারপরে দাহুয়া, অ্যাটলাস, এই সমস্ত হিকভিশন, এই সমস্ত মনিটরগুলো আমাদের অ্যাভেলেবেল আছে।
আর এটার সঙ্গেও ফোর ইন ওয়ান থাকবে,
এটার সঙ্গে ফোর ইন ওয়ান কম্বো একটা সিরিজ মাউস, কিবোর্ড, হেডফোন দেওয়া আছে। এই হেডফোনটার এক বছরের সুন্দর মতো একটা গ্যারান্টি আছে, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর হেডফোন, মাউস, কিবোর্ড সব কিছুই মানে আর জিবি।
জি,
আর তারপর তথাপিও যদিও স্পিকার মনিটরটার স্পিকার সাউন্ড আছে, কিন্তু আপনার সাউন্ডের কোয়ালিটিটা একটু স্লো, অনেকেরই দেখা যায় যে একটু ভালো সাউন্ড দরকার হয়। তার জন্য আমরা কি করছি, রবিন ব্লগের সৌজন্যে জাস্ট আইসা বলতে হবে যে আমি রবিন ব্লগের ভিডিও দেখেই আপনার প্যাকেজটা নিতে যাচ্ছি, তাদের জন্য স্পেশালি একটা স্পিকার এবং একটা ওয়াইফাই রিসিভার গিফট থাকতেছে, সম্পূর্ণ ফ্রি, এখানে কোনো রকমের কস্টিং অ্যাড হবে না।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ঠিক আছে, এটার সম্পূর্ণ প্যাকেজের প্রাইস কত হয়েছে?
মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
কেউ চাইলে বাজেট কম বেশি থাকলে অ্যাড করে অথবা কম্প্রোমাইজ করে নিতে পারবে,
হ্যাঁ, সেখানে এখানে কাস্টমাইজ করার অপশন আছে, যেমন পাওয়ার সাপ্লাইটার পাওয়ার কমায় নিলে, মনিটরটা বা চব্বিশ ইঞ্চির জায়গায় বাইশ ইঞ্চি নিলে অবশ্যই তার প্যাকেজের রেটটা অনেকটা তার নাগালের মধ্যেই চলে আসতেছে, চাইলে বাড়াতেও পারবে।
কমেও যাবে, চাইলে বাড়াতেও পারবে।
জি,
ঠিক আছে, যারা আপনার শপ ভিজিট করে পিসি বিল্ড করতে চাচ্ছে অথবা অনলাইনে নিতে চাচ্ছে ঢাকার বাইরে থেকে, তাদের জন্য ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন।
যারা সরাসরি আসতে চাচ্ছেন তাদের জন্য, তারা তো অবশ্যই তাদের জন্য welcome. তারা গুলিস্তান মহাখালী হয়ে New Elephant Road Multiplan E C S computer city centre নয়তলায় নয়শো সাত আট নয় Expert World এ আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে নিতে চাচ্ছেন, জাস্ট তার পছন্দের এবং তার নিকটস্থ কুরিয়ারের ঠিকানাটা আমাদেরকে দিবেন, আর সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের কনফার্ম করবেন। আমরা সুন্দর মতো পিসিটা বিল্ড করে আপনার প্যাকেজিং করে কুরিয়ারে বুকিং দিয়ে দেবো। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কুরিয়ার ম্যান আপনাকে আপনার পিসিটা পৌঁছে দিবে
ঠিক আছে, যারা রবিন ব্লগসের পক্ষ থেকে আসবে তাদের জন্য তো গিফট আইটেম থাকবে, যতটুকু পসিবল হয় ডিসকাউন্ট করে দিবেন।
অবশ্যই
ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।